হায় রে কপাল, মানুষ নদীতে জাল ফেলে রূপালি মাছ তোলে, আর আমার কপালে জোটে শুধু ভাঙা চোরা হাঁড়ি পাতিল। সকাল থেকে খালি জাল তুলেই যাচ্ছি, একটা মাছের ছায়াও নেই।
কিরে হারান, তুই আবার উজানে ছুটছিস কেন? কপালে মাছ নেই বলে নদীর স্রোত বদলাতে চাস নাকি?
আর বলিস না দাদা, এতক্ষণ ধরে জাল ফেলছি, অথচ মাছ তো দূরের কথা, একটা শামুকও উঠল না।
তুই যে এত অধৈর্য, তোর দ্বারা কি মাছ ধরা হবে? মাছ ধরতে ধৈর্য লাগে রে ভাই, ধৈর্য লাগে।
বেশ তো, আমার ধৈর্য নেই, কিন্তু তোমার তো আছে। শোনাও দেখি কটা মাছ ধরতে পেরেছো।
যা পেয়েছি তাতে আজকের বাজার খরচা উঠে যাবে রে।
থাক, তোমার সাথে গল্প করে লাভ নেই, দেখি আমার ভাগ্যে কিছু আছে কিনা। আরে দূর থেকে কি ব্যাঙের ছাতা উঠলো? এ কি, এটা কি দেখছি? একটা ছোট গলদা চিংড়ি। হায় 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 হায়, আজ সকালে কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে। থাক, আজ আর হবে না, আমি বরং বাড়ি ফিরে যাই।
কি গো, আজও খালি হাতে ফিরলে?
খালি হাতে আবার কোথায়? চোখে ন্যাপা পড়েছে নাকি তোমার? দেখো, একেবারে টুকটুক একটা চিংড়ি এনেছি।
এইটুকু একটা চিংড়ি মাছ নিয়ে এমন ভাব দেখাচ্ছ যেন বিশাল মাছ ধরে এনেছো।
বাড়িতে তো অন্তত একেবারে শূন্য হাতে ফিরতে হয়নি, একটা মাছ তো ধরেছি।
যাই বলো গো, এই চিংড়ি দেখতে কিন্তু সুন্দর, তবে এটা দিয়ে তো আর তরকারি হবে না। এর থেকে শোনো, এটাকে পুকুরে ছেড়ে দাও, বড় হলে খাবো, কি বলো?
আরে একেবারে বুদ্ধির কথা বললে তো, আমার মাথায় তো এই বুদ্ধি আসেইনি।
মাথায় আসবে কি করে, মাথার মধ্যে যদি শুধু গোবর ভরা থাকে। এখন চলো হাত পা ধুয়ে খেতে বসো, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা যাও, আমি এই চিংড়ি মাছটা পুকুরে ছেড়ে দিচ্ছি।
ওগো শুনছো, এভাবে আর কতদিন চলবে বলো? ঘরে যা ছিল সব ফুরিয়ে গেছে, এখন শুধু শাক পাতা দিয়েই দিন কাটাতে হবে।
আমি কি আর করব বলো গিন্নি, আমার কপালটাই বুঝি মন্দ। নদীতে প্রতিদিন জাল ফেলি, সবাই মাছ পায়, আর আমার জালে যেন মাছ পড়তেই চায় না।
শুধু কপাল কপাল বললে তো হবে না, খালি নদীতে জাল ফেলেই আর কতকাল সময় নষ্ট করবে? আমি বলি কি, আমাদের বাড়ির পাশের ছোট পুকুরটায় মাছ চাষ করো, অন্তত ঘরে দুটো ভালো খাবার খেয়ে বেঁচে তো থাকতে পারবো।
মাছ চাষ করব ভালো কথা, কিন্তু মাছ চাষের জন্য অনেক টাকা লাগবে। ওই টাকা কে দেবে বলো? আমাদের ঘরে তো নুন আনতে পান্তা ফুরোয়।
টাকার জন্য এত চিন্তা করো না, আমার যে কটা গয়না আছে সেগুলো বেচে দাও, ওগুলো দিয়েই না হয় শুরু করো। পরে যখন সব ঠিকঠাক চলবে তখন নতুন গয়না গড়িয়েও দেবে।
না গিন্নি, ওগুলো আমাদের শেষ সম্বল। যদি সব বিক্রি করে দিই আর বিপদে পড়ি তখন কি হবে?
আগে তো খেয়ে পরে বাঁচতে হবে নাকি, তারপর না হয় দেখা যাবে। বেশি কথা না বলে যা বলছি তাই করো।
আচ্ছা, একটু ভাবতে দাও তো গিন্নি।
কিরে হারান, কোথায় যাচ্ছিস? এদিকে আয় একটু, কতদিন পর দেখলাম তোকে। তা কি করছিস আজকাল? তোকে তো একদম দেখাই যায় না রে। আগে তো রোজ আসতি, এখন কেমন হাওয়া হয়ে গেছিস।
কি বলবো দাদা, নদীতে আগের মতো মাছই পড়ে না। প্রতিদিন জাল ফেলে ফিরে আসতে হয় খালি হাতে। সংসার চালানোই মুশকিল হয়ে গেছে।
তা তো বটেই, তা তো বটেই। এখন আর নদীর মাছ আগের মতো নেই, সবাই এখন চাষের মাছেই অভ্যস্ত হয়ে গেছে বুঝলি।
দাদাবাবু, একটা কথা ছিল, যদি বলতাম কিছু মনে না করতেন।
আরে এমন লুকিয়ে চুরিয়ে বলছিস কেন? ঝটপট বলে ফেল। আমায় দেখিস না, আবার যখন যা মনে আসে শটান বলে দি।
দাদাবাবু, আমার তো নিজের একটা ছোট্ট পুকুর আছে, ভাবছি এই বছর থেকে আমিও মাছ চাষ করব।
এ তো খুব ভালো কথা। আগে ছিলি জেলে, এখন হতে চলেছিস ব্যবসায়ী, ঠিক বললাম তো?
আরে না দাদা, আমি ব্যবসায়ী হতে চাই না, আমি জেলেই থাকতে চাই। শুধু বউ বাচ্চা নিয়ে একটু ভালোভাবে বাঁচতে চাই। তাই ভাবছিলাম যদি কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারতেন তাহলে শুরুটা সহজ হতো।
আরে হারান, মন খারাপ করিস না রে। কিন্তু কি বলবো বল, মাসের শেষে আমার হাত একদম খালি, খরচাপাতি করতেই সব শেষ। আচ্ছা আমি বলি কি, এক কাজ কর, আমি ছেলেপুলেকে বলে দেবো তুই ওদের সাথে সাগরে মাছ ধরতে যাস, ভালো মাইনে দেবে।
ঠিক আছে দাদাবাবু, আপনাকে আর কষ্ট দিলাম না, আমি আসি তাহলে।
কি গো, এখনো ঘুমালে না যে?
ঘুম আসছে না গিন্নি, চিন্তায় মাথাটা ভার হয়ে আছে।
কোথাও থেকে কি কোনো টাকা পেয়েছো? বাড়ি এসে তো কিছু বললে না আমায়।
টাকা সে তো কপালে নেই গিন্নি। আজ মহাজনের সাথে দেখা করলাম, বলল নদীতে সময় নষ্ট না করে সাগরে যেতে, তার নৌকায় উঠে মাছ ধরতে।
তাতে কি হবে, তুমি তো তখন তার হুকুমের দাস হয়ে যাবে, যখন যা বলবে তখন তাই করতে হবে।
সেটাই তো সে চায়, যেন সবাই তার কথা মতো চলে।
তুমি কেন তার কথা শুনবে? এর থেকে তুমি নিজের মতো চলো। আমি বলি কি, তুমি মাছ চাষ শুরু করো, সেটাই ভালো হবে।
কিন্তু সব পোনা মাছই তো তার কাছেই, এ এলাকায় কেউ তার কাছে ছাড়া আর কাউকে পোনা বিক্রি করে না। সে যে সিন্ডিকেটের সর্দার, আমি চাইলেও চাষ শুরু করতে পারবো না।
এ কি অবস্থা! একটা মানুষ কি তাহলে নিজের ইচ্ছে মতো বাঁচতে পারবে না? সবকিছুই কি তার হাতে?
গরিবের আবার ইচ্ছে মতো বাঁচার শখ, হাসালে গো গিন্নি তুমি। যাই হোক, ওই গলদা চিংড়িটির কি খবর? তুমি কি আর পুকুরে দেখে এসেছিলে?
না তো, কয়েকদিন হলো ওদিকে যাইনি।
আচ্ছা, এখন তো রাত হয়ে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো, সকালে যা হয় দেখা যাবে।
যাই, অনেক বেলা হয়ে গেল, পুকুর পাড় থেকে ঘুরে আসি।
ওগো, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, একবার দেখো তো।
এই সাত সকালে এত হাঁক ডাক করছো কেন? কি হলো?
দেখো, আমাদের পুকুরটা গলদা চিংড়িতে একেবারে ভরে গেছে।
এ কি দেখছি? এটা কি করে সম্ভব? আমাদের পুকুরে এত গলদা চিংড়ি, এর মানে সেই চিংড়িটা আমাদের পুকুরে ডিম পেড়েছে।
হ্যাঁ গো, দেখো পুরো পুকুর কেমন গলদা চিংড়ি ছোট ছোট পোনায় গিজ গিজ করছে।
আমার তো নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। ভাবতে পারছো গিন্নি, আমাদের এত কষ্টের মাঝে ঈশ্বর কেমন আশীর্বাদ দিলেন। এই জন্যই বলে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
শুনছো, একটা কাজ করো, এখান থেকে কিছু চিংড়ি ধরে বাজারে বিক্রি করে আসো। বাজারে তো গলদা চিংড়ির দাম এখন আকাশ ছোঁয়া, ভালোই টাকা পাওয়া যাবে।
ঠিক বলেছ গিন্নি, আর দেরি করা ঠিক হবে না। আমি এখনই কিছু চিংড়ি ধরে বাজারে বিক্রি করতে যাচ্ছি, আর তুমি বরং এখান থেকে কিছু গলদা চিংড়ি নিয়ে আর চিংড়ির ঝোল রান্না করো।
হ্যাঁ, তাই করছি। আজ এমন ঝোল বানাবো একদম চেটে পুটে ভাত খাবে।
হারানের আর দুঃখ রইল না। তারা পুকুরে গলদা চিংড়ি চাষ করতে থাকে আর তা বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করে এবং তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।